আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব, যেমন প্রেগনেন্সির শেষ দিকে পেটে ব্যথা কেন হয়, প্রেগনেন্সির শেষ দিকে পেট কেন শক্ত হয়ে যায় এবং এই সময় আমাদের করণীয় কী। তো আমরা দেখি pregnant অবস্থায় একটা মায়ের পেটের ভিতর যখন বাচ্চা বড় হয় তখন পেটটাও বড় হতে থাকে এবং তিরিশ বা পঁয়ত্রিশ ত্রিশ সপ্তাহের পরে সাধারণত পেটটা এই যে নাভি, এই নাভির সমপর্যায়ে বা এই এই লেভেল বরাবর উঁচু হয়, তার আগে আরও নিচে থাকে। তিরিশ সপ্তাহ পরে যে তিরিশ সপ্তাহ পরে যেয়ে নাভির উপরে ওঠে। তো এই সময়টায় কি হয়, এই সময়টায় এই ছবিতে যেমন আমরা দেখতে পাচ্ছি বাচ্চার মাথা উপরের দিকে থাকে এবং পিঠ অথবা হাত এবং পায়ের যে কোনো একটা অংশ মাথা উপরে, পিঠ সামনে থাকতে পারে অথবা হাত পায়ের দিকে সামনে থাকতে পারে। এজন্য পেটে চাপ দিলে সাধারণত পেট নরম মনে হয়, কিন্তু যখন তিরিশ সপ্তাহ পার হয়ে যায় তখন কি হয়, বাচ্চা একটা টার্ন করে মায়ের পেটের মধ্য দিয়ে, অর্থাৎ বাচ্চা এবার তো আস্তে আস্তে ডেলিভারির দিকে আগাতে থাকবে। তো ডেলিভারির ক্ষেত্রে অধিকাংশ সময় মাথা আগে বের হয়, কিছু কিছু এক্সেপশনাল আছে যেক্ষেত্রে হাত পা আসতে পারে। তো স্বাভাবিক যদি আমরা চিন্তা করি, যদি মাথা আগে আসতে হয় তাহলে তিরিশ সপ্তাহের আগে যেহেতু মাথা উপরে ছিল, এখন সেই মাথাকে নিচে নামতে হবে। তো মাথা নিচে নামার জন্য মায়ের পেটের ভিতর বাচ্চা টার্ন করে। এই দিক পরিবর্তনের জন্য মাথা হয় এপাশ দিয়ে অথবা এপাশ দিয়ে যে কোনো এক পাশ দিয়ে নিচের দিকে নেমে আসে, আর পিঠ অথবা হাত এবং পায়ের অংশ সামনের দিকে চলে আসে। এটা সাধারণত তিরিশ সপ্তাহ পরে ঘটে। তো দেখা যায় এই সময়ে যেহেতু মায়ের বার্থ ক্যানাল বা হচ্ছে সন্তান জন্ম দেওয়ার পথ, এটা এখানে বাচ্চা আছে এই জরায়ুর মধ্যে, এই পথ দিয়ে বের হয়ে আসবে। তো যখন এই বাচ্চার মাথা এই বার্থ ক্যানালে ঢুকে পড়ে তখন কি হয়, তলপেটের অর্থাৎ এই অংশটায় যখন মায়েরা হাত দিয়ে অনুভব করার চেষ্টা করে তখন মনে হচ্ছে তলপেট খুব শক্ত হয়ে যাচ্ছে এবং বাচ্চার নড়াচড়া কমে যাচ্ছে। তার অর্থটা কি, যখন বাচ্চার মাথা এই জায়গায় আটকে যাচ্ছে বা বার্থ ক্যানালের মধ্যে যাচ্ছে, এটা স্বাভাবিক ঘটনা, তখন মনে হচ্ছে এই মাথা শক্ত যেহেতু এই কারণে মনে হয় শক্ত হয়ে যাচ্ছে। আবার মাথা যখন বার্থ ক্যানালের ভিতরে তিরিশ সপ্তাহ, বত্রিশ সপ্তাহ বা পঁয়ত্রিশ সপ্তাহের দিকে চলে আসে তখন কি হয়, বাচ্চা তো আগে এর মধ্যে খুব ভালো নড়াচড়া করতে পারতো, এখন তো সেই মাথা যেহেতু এই ক্যানালের মধ্যে চলে আসছে সেহেতু বাচ্চা নড়াচড়াও কমে যাবে। তো এটা নিয়ে অনেক সময় মায়েরা ভয় পেয়ে যায়। এটা তাহলে আমরা দেখলাম প্রেগন্যান্সির শেষের দিকে তলপেট কেন শক্ত হয়ে যায়, কেন বাচ্চার নড়াচড়া কমে যায়। এখন একটা বিষয় দেখব যে তলপেটে কেন ব্যথা হয়। সাধারণত ডেলিভারির ব্যথা উঠে সাঁইত্রিশ সপ্তাহ বা তারপরে যে, সাঁইত্রিশ সপ্তাহ তারপরে যে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তার আগে তিরিশ সপ্তাহ পরে বা সাঁইত্রিশ সপ্তাহের আগে মাঝে মাঝে ব্যথা হয়। তো এই ব্যথাগুলো কেন হতে পারে? তো এই ব্যথার অন্যতম কারণ হচ্ছে এক নম্বরে ইনফেকশন। ইনফেকশান এই ইনফেকশান কোথায়? যদি মায়ের প্রস্রাবে ঘন ঘন ইনফেকশান হয় তাহলে তলপেটে ব্যথা হতে পারে, অথবা মায়ের যদি শারীরিক স্ট্রেস যায়, অনেক হাঁটাহাঁটি করে, পর্যাপ্ত বিশ্রামের অভাব, তাহলে এই তলপেটে ব্যথা হতে পারে। তো আমরা মায়ের pregnant মায়ের বারবার প্রস্রাবে কেন ইনফেকশন হয় সে সম্পর্কে আলাদাভাবে ভিডিও দেবো, দেখার চেষ্টা করবেন। তো এই ভিডিওতে আমরা দেখলাম প্রেগন্যান্সির শেষের দিকে কেন পেট শক্ত হয়ে যায়, কেন বাচ্চার নড়াচড়া কমে যায় এবং পেটের দিকে তলপেটের দিকে ব্যথা হয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।